শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি দেবশ্রী, চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজকে বিছানাটা তুলতে একটু লেট হয়ে গেল, কারণ সকালবেলা ভাই এসছিল। ভাইয়ের খুব মাথা ব্যথা করছে, তো মার কাছে এসে মাথায় তেল দিয়ে গেল। তো ও এসে জাস্ট সকালবেলা মাথায় তেল দিতে দিতে একটু চোখটা লেগে গিয়েছে, ঘুমিয়ে পড়েছে। আর সেই জন্য বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেল। তো ব্রেকফাস্ট আমাদের হয়ে গিয়েছে। আজকে বেডশিটটা একটু চেঞ্জ করে দিচ্ছি, এই বেডশিটটা আজকে পাচ্ছি। আর যেদিন তো যেদিন নতুন বেডশিট পাতা হয় কি ভালো লাগে না বিছানাটা দেখতে, খুব ভালো লাগে। আর আজকে বাবা, আজকে সকাল থেকেই ভীষণ গরম পড়েছে। সকালে উঠেই দেখি খুব গরম। রিঙ্কিদের ওই দিকটায় কলকাতায় বৃষ্টি হয়েছে ভালো, আর আমাদের এখানে আজকে রোদও উঠেছে প্রচন্ড। আজকে শুক্রবার তো আমাদের নিরামিষ খাই আমরা, কারণ আমরা শ্রী শ্রী ঠাকুর ও অনুকূল চন্দ্রের দীক্ষিত, সেই জন্য শুক্রবার দিনটা আমাদের নিরামিষ খেতে হয়। আর নিরামিষ মানেই তো বোঝো, রান্নার দুই একটা আইটেম দৈনন্দিন থেকে একটু বেড়ে যায়। তো সেই জন্য আজকে একটু রান্নাঘরে রান্নার একটু চাপই আছে, দেখা যাক। এখন একটু বিছানাটা তুলে নিলাম, তুলে নিয়ে এখন রান্নাঘরে যাই, দেখি কি রান্না করি। আর গরমও এত পড়েছে, বাপরে বাপ। আমার বিছানা গোছানো কমপ্লিট, বিছানা তোলা কমপ্লিট, ব্যাস। আর মনে হচ্ছে না আজকে রান্নাঘরে যাই, এত গরম পড়েছে, মনে হচ্ছে বসে।
ওইদিকে গ্যাসে মুগের ডাল বসিয়ে দিয়েছি, আজকে ডাল সিদ্ধ তরকারি করব। আর এই ফাঁকে সেই জন্য চলে আসলাম, একটু আলনাটা গুছিয়ে নিই। জামা কাপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো ভাবলাম আলনাটা আমার এই এই ফাঁকে গোছানো হয়ে যাবে। আর জানো তো, আমার যে ছোট ভাই, তার বউ কিন্তু শ্রী শ্রী অনুকূল ঠাকুরেরই দীক্ষিত, আমরা গুরু বোন। তো ওদেরও আজকে বাড়িতেই নিরামিষ শুক্রবার।
চা বসিয়েছি, পুলক এসছে, চা করছি। আর এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। ওমা, দুধের প্যাকেটটা দাও তো একটু, প্যাকেট মুখটা ছিঁড়ে দাও। এই পুলক, এর এরপরে না টোস্ট এনো তো, টোস্ট বিস্কুট। অনেকদিন টোস্ট বিস্কুটটা খাওয়া হয়নি, টোস্টটা। মা সেদিনকার বলছিল যে টোস্ট নিয়ে আসতে, আমি তোমাকে বলবো ভুলেই গিয়েছি, মনে থাকে না গো সব সময়। মার আবার টোস্টটাই বেশি ভালো লাগে খেতে। বললাম পুলককে যে বাইরের থেকে এসছো একটু গ্লুকন-ডি করে দিই, গ্লুকন-ডি খাও, চা পরে খেও। তা না, গ্লুকন-ডি এখন খাবো না, চাই করো, খালি চা চা চা। এত চা ভালোবাসে না, বাপরে বাপ। আর আমার মা তো আছেই সঙ্গে, চা যখনই হোক ওনার চা চাই। এই দেখো চা, আর এই যে আমার মা ও চায়ের দিকে তাকিয়ে আছে। পুলো এসো, এটা পুলোকে, হ্যাঁ না খাও।
এটা?
চা করার পর বলছে যে আমার একটু খিদে পেয়ে গিয়েছে, কি আছে একটু একটু দাও তো কিছু। তাই ভাবলাম যে ও একটু চাউটা ভালোবাসে, চাউ ম্যাগি, তো তাড়াতাড়ির মধ্যে কি আর করবো সেজন্য একটু চাউ করে দিলাম। আসলে কি বলতো, অনেক সকালবেলা ও ব্রেকফাস্ট করেছে, এবার খিদে পেয়ে গিয়েছে। ঠিক আছে খাও। ওর খিদে পেয়ে গিয়েছে বুঝেছো তো, চা খাওয়ার পরে বলছে যে কিছু আছে তাহলে একটু খেতে দাও। ব্রেকফাস্ট করেছে আজকে অনেক সকালে বেরিয়েছে, তো আমি চাউ ছিল, ঝটপট একটু চাউ করে দিলাম।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর ম্যাগির মশলাটা একটু দিয়ে দিয়েছি, ভালো লাগছে না?
হুম।
আর তাড়াতাড়ি আর কি করব বলো এর মধ্যে, সেজন্য একটু চাউ করে দিলাম, খাও। হা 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 হা, কুলফিটা পেলাম না, তাই এটাই পেলাম, এটাই এখন আপাতত খাচ্ছি। এই যে আমার মাকে, মা তো মন মন একেবারে খুশি হয়ে গিয়েছে। এই যে হ্যাঁ না, কি মজা।
খুলে দে।
হুম হুম, মা আসলে কুলফিটা ভালোবাসে, এবার লোকাল তো, লোকাল আইসক্রিম, এবার কুলফি পাওয়া যায়নি। ওই রাস্তা দিয়ে খুব কমই যাচ্ছে আইসক্রিম, কি জানি। তাই কি বলতো, এত গরম না, এই গরমে না এইরকম আইসক্রিমই বেশি ভালো। আজকে অনেকদিন পর এই রাস্তা দিয়ে আইসক্রিম গেল, কি জানি কেন, আগে খুব যেত। আহ মনটা করে কুলকুল কুলকুল হয়ে যাচ্ছে আইসক্রিম খেয়ে।